বাংলাদেশ বনাম ভারত বাংলাদেশ দলের দ্বিতীয় ও শেষ প্রস্তুতি ম্যাচ। বিশ্বের এক নম্বর দলের বিপক্ষে নয় নম্বর দলের ব্যবধান। ভারত অধিনায়ক রোহিত শর্মা হয়তো তাই শেখাচ্ছিলেন বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে কোথায় টাইগারদের দুর্বলতা। ভারত দলের অতি মানবীয় হয়ে ওঠা টাইগারদের বাজে ফিল্ডিং ও দলের শেষ হচ্ছে বোলিংয়ে দায়ী। ভারত একশো বিরাশি পাঁচ উইকেটে বিশ ওভারে ব্রেকথ্রু এনে দেয়া শরীফুলকে নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। পাঁচটি সেলাইয়ে ইনজুরিতে মূল ম্যাচে খেলা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। সিনিয়র থেকে জুনিয়র প্রতিশ্রুতিশীল কেউই নিজেদের সামর্থ্যের প্রমাণ দিতে পারেনি। সিনিয়র মাহমুদুল্লাহ ও সাকিব আল হাসানের দলকে লজ্জায় পড়া থেকে মুক্তির আপ্রাণ চেষ্টা। রিয়াদের সেই বুড়ো হাড়ের ভেলকি আঠাশ বলে চল্লিশ রান, চারটি চার ও একটি ছয়ে টাইগাররা সংগ্রহ করতে পারে একশো বাইশ নয় উইকেটে বিশ ওভারে। ম্যাচ হেরে অধিনায়ক অজুহাত হোসেন শান্ত দায় দিলেন নিজেদের ব্যাটিং ব্যর্থতাকে। ভয়ঙ্কর বিশ্বকাপ শুরুর অপেক্ষায় টাইগাররা। Mohammad Samiul Islam, star cricket Bangladesh.